কুরুক্ষেত্র যুদ্ধের অষ্টাদশ দিনে মধ্যাহ্নকালে যুধিষ্ঠির শল্যকে বধ করলেন। কৌরব সেনাও পরাজিত হয়ে যুদ্ধে পরাঙ্মুখ হল। পাণ্ডব ও পাঞ্চাল সৈন্যগণ বলতে লাগল, আজ ধৈর্যশালী যুধিষ্ঠির জয়ী হলেন, দুর্যোধন রাজশ্রীহীন হলেন। আজ ধৃতরাষ্ট্রপুত্রের মৃত্যু সংবাদ শুনবেন এবং শোকাকুল হয়ে ভূমিতে পড়ে নিজের পাপ স্বীকার করবেন। আজ থেকে দুর্যোধন দাস হয়ে পাণ্ডবদের সেবা করবেন। যুধিষ্ঠির, ভীমার্জুন, নকুল, সহদেব, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী ও দ্রৌপদীর পঞ্চপুত্র যে পক্ষের যোদ্ধা সে পক্ষের জয় নিশ্চিত। জগন্নাথ জনার্দন কৃষ্ণ যাঁদের প্রভু, যাঁরা ধর্মকে আশ্রয় করেছেন, সেই পাণ্ডবদের জয় নিশ্চিত। ভীমসেনের ভয়ে ব্যাকুল হয়ে কৌরব সৈন্য পালাচ্ছে দেখে দুর্যোধন তাঁর সারথীকে বললেন, তুমি ওই সৈন্যদের পশ্চাতে ধীরে ধীরে রথ নিয়ে চলো। আমি রণস্থলে থেকে যুদ্ধ করলে আমার সৈন্যেরা সাহস পেয়ে ফিরে আসবে। সারথি রথ নিয়ে চলল। তখন হস্তি, অশ্ব ও রথবিহীন 21,000 পদাতি এবং নানা দেশজাত বহু যোদ্ধা প্রাণের মায়া ত্যাগ করে পুনর্বার যুদ্ধে প্রবৃত্ত হল। ভীমসেন তাঁর স্বর্ণমণ্ডিত বৃহৎ গদার আঘাতে সকলকেই নিষ্পেষিত করলেন। দুর্যোধন তাঁর পক্ষের অবশিষ্ট সৈন্যদের উৎসাহ দিতে লাগলেন। তারা বারবার ফিরে এসে যুদ্ধে রত হল, কিন্তু প্রতিবারেই বিধ্বস্ত হয়ে পালাতে লাগল। দুর্যোধনের একটি মহাবংশজাত প্রিয় হস্তি ছিল। ম্লেচ্ছাধিপতি শাল্য সেই পর্বতাকার হস্তিতে চড়ে যুদ্ধ করতে এলেন এবং প্রচণ্ড বাণ বর্ষণ করে পাণ্ডব সৈন্যদের যমালয়ে পাঠাতে লাগলেন। সকলে দেখলেন সেই বিশাল হস্তি একাই যেন বহু সহস্র হয়ে সর্বত্র বিচরণ করছে। পাণ্ডব সেনা বিমর্দিত হয়ে পালাতে লাগল। তখন ধৃষ্টদ্যুম্ন বেগে ধাবিত হয়ে বহু নারাজ নিক্ষেপ করে সেই হস্তিকে বিদ্ধ করলেন। শাল্য অঙ্কুশ প্রহার করে হস্তিকে ধৃষ্টদ্যুম্নের রথের দিকে চালিয়ে দিলেন। ধৃষ্টদ্যুম্ন ভয় পেয়ে রথ থেকে নেমে পড়লেন। তখন সেই হস্তি শুণ্ড দ্বারা অশ্ব ও সারথি সমেত রথ তুলে নিয়ে ভূতলে ফেলে নিষ্পেষিত করলেন। ভীম, শিখণ্ডী ও সাত্যকী শরাঘাতে হস্তিকে বাধা দেবার চেষ্টা করলেন, কিন্তু তাকে থামাতে পারলেন না। বীর ধৃষ্টদ্যুম্ন তাঁর গদা দিয়ে হস্তির কুম্ভদেশে প্রচণ্ড আঘাত করলেন।
আর্তনাদ ও রক্তবমন করে সেই গজেন্দ্র ভূপতিত হল। তখন ধৃষ্টদ্যুম্ন ভল্লের আঘাতে শল্যের ভ্রাতা শাল্যের শিরোচ্ছেদ করলেন। মহাবীর শাল্য নিহত হলে কৌরব সৈন্য আবার ভগ্ন হল। রুদ্রের ন্যায় প্রতাপবান দুর্যোধন তথাপি অদম্য উৎসাহে বাণ বর্ষণ করতে লাগলেন। পাণ্ডবগণ মিলিত হয়েও তাঁর সম্মুখে দাঁড়াতে পারলেন না। অশ্বত্থামা, শকুনি, উলুক এবং কৃপাচার্য পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। দুর্যোধনের আদেশে 700 রথী যুধিষ্ঠিরকে আক্রমণ করলেন, কিন্তু পাণ্ডব ও পাঞ্চালগণের হস্তে তাঁরা নিহত হলেন। তারপর নানা দিকে বিশৃঙ্খলভাবে যুদ্ধ করতে লাগল। গান্ধাররাজ শকুনি 10,000 প্রাসধারী অশ্বারোহী সৈন্য নিয়ে এলেন, কিন্তু তার বহু সৈন্য নিহত হল। ধৃষ্টদ্যুম্ন দুর্যোধনের অশ্ব ও সারথি বিনষ্ট করলেন। তখন দুর্যোধন একটি অশ্বের পৃষ্ঠে চড়ে শকুনির কাছে গেলেন। কিছুক্ষণ পরে অশ্বত্থামা, কৃপাচার্য ও কৃতবর্মা তাদের রথারোহী যোদ্ধাদের ত্যাগ করে শকুনি ও দুর্যোধনের সঙ্গে মিলিত হলেন। ব্যাসদেবের বরে সঞ্জয় দিব্যচক্ষু লাভ করে কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থাকতেন এবং প্রতিদিন যুদ্ধ শেষে ধৃতরাষ্ট্রকে যুদ্ধ বৃত্তান্ত জানাতেন। কৌরব সৈন্য ক্ষীণ ও শত্রু সৈন্য বেষ্টিত হয়েছে দেখে সঞ্জয় ও চারজন যোদ্ধা প্রাণের মায়া ত্যাগ করে ধৃষ্টদ্যুম্নের সৈন্যদের সঙ্গে কিছুক্ষণ যুদ্ধ করলেন, কিন্তু অর্জুনের বাণে নিপীড়িত হয়ে অবশেষে যুদ্ধে বিরত হলেন। সাত্যকীর প্রহারে সঞ্জয়ের বর্ম বিদীর্ণ হল, তিনি মূর্ছিত হলেন। তখন সাত্যকী তাকে বন্দী করলেন। দুর্মর্ষণ, শ্রুতান্ত, জৈত্র প্রভৃতি ধৃতরাষ্ট্রের পুত্রগণ ভীমসেনের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করতে লাগলেন, কিন্তু সকলেই নিহত হলেন। অর্জুন কৃষ্ণকে বললেন, ভীমসেন ধৃতরাষ্ট্রের সকল পুত্রকেই বধ করেছে। যে দুজন অর্থাৎ দুর্যোধন ও সুদর্শন অবশিষ্ট আছে, তারাও আজ নিহত হবে। শকুনির 500 অশ্ব, 200 রথ, 100 গজ ও 1000 পদাতি এবং কৌরব পক্ষে অশ্বত্থামা, কৃপ, সুশর্মা, শকুনি, উলুক ও কৃতবর্মা এই ছজন বীর অবশিষ্ট আছেন। দুর্যোধনের এর অধিক বল নেই। মূঢ় দুর্যোধন যদি যুদ্ধ থেকে না পালায় তবে তাকে নিহত বলেই জানবে। তারপর অর্জুন ত্রিগর্তদেশীয় সত্যকর্মা, সত্যেশ, সুশর্মা ও সুশর্মার 45 জন পুত্র এবং তাদের অনুচরদের বিনষ্ট করলেন। দুর্যোধন ভ্রাতা সুদর্শন ভীমসেন কর্তৃক নিহত হলেন। শকুনি তার পুত্র উলুক এবং তাদের অনুচরগণ মৃত্যুপণ করে পাণ্ডবদের প্রতি ধাবিত হলেন। সহদেব ভল্লের আঘাতে উলুকের শিরোচ্ছেদ করলেন।
শকুনি যুদ্ধ করতে লাগলেন এবং একটি ভীষণ শক্তি অস্ত্র সহদেবের প্রতি নিক্ষেপ করলেন। সহদেব বাণ দ্বারা সেই শক্তি ছেদন করে ভল্লের আঘাতে শকুনির মস্তক দেহচ্যুত করলেন। শকুনির অনুচরগণও অর্জুনের হস্তে নিহত হল।